দাদা, আজকে যেভাবে একটা বড় মিছিল করে আপনারা এলেন, এই প্রতিবাদ করলেন, এখানে একটা প্রশ্ন তো উঠবেই, কয়েক মাস আগে যখন সাউথ ক্যালকাটা ল কলেজে ঘটনা ঘটেছিল তখন কেন তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় নামেনি?
ভুল কথা, তখনও তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় ছিল। তৃণমূল ছাত্র পরিষদ সবার আগে যে কাজটা সে মুহূর্তে করেছিল, যেহেতু এই ঘটনার সঙ্গে আমাদের কোনো প্রাক্তন সদস্য হলেও যুক্ত ছিল, এবং প্রথম দিন আমরা প্রেস মিট করে সেই সত্য কথা আমরা বলেছিলাম, আমি প্রেস মিট করে বলেছিলাম হ্যাঁ সে কোনো এক সময় তৃণমূল ছাত্র পরিষদ করতো, কিন্তু আজকে তার সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের কোনো যোগাযোগ নেই। এবং সেই ঘটনার পরবর্তী পর্যায়ে সারা বাংলা জুড়ে সমস্ত কলেজ ইউনিভার্সিটিতে আমরা আরও সচেতন হয়ে আরও নির্দেশাবলী দিই, সেই খবরও বেরোয়। এবং আমি বিভিন্ন জায়গায় মিটিং করতে করতে বলি আমরা কোনো রকমভাবে এইরকম ঘটনা যাতে কেউ দ্বিতীয়বারও হতে পারে এমন আমরা যেন নজরদারি করি এবং কোনোভাবে উৎসাহিত না করি। আজকে দেখছেন তৃণমূল ছাত্র পরিষদ কি করছে না করছে, কিন্তু এরা কোথায়? সেম প্রশ্নটা আপনার করা উচিত যে আজকে কোথায় বুদ্ধিজীবীরা? আজকে বড় বড় রাস্তা দিয়ে তো এক বছর আগে অনেককে আমরা দেখেছিলাম অনেক পদক্ষেপ, তারা কেন আজকে নীরব? তারা কি কোনো এক বিশেষ সময় বিশেষভাবে জেগে ওঠেন যাতে তাদের বিশেষ সুযোগ সুবিধা পাওয়া যায়, বা তারা বিভিন্ন ক্ষেত্রে তাদের প্রমোশনের জন্য আন্দোলনকে ব্যবহার করেন? আমি জানি না। এখন হয়তো কোনো কিছু বেরোলে তারা নামতেন, আমি জানি না। আমার কারুর প্রতি ব্যক্তিগতভাবে হ্যাট্রেট নেই, কারুর প্রতি ব্যক্তিগতভাবে রাগ অভিমান নেই, অভিমান রাগ নেই, কিন্তু অবশ্য অভিমান আছে যারা কিছু কিছু সময় তাদের স্বার্থে ভোকাল হয়, আবার কিছু কিছু সময় নীরব থাকে।
দাদা, আমি সেই একটা প্রশ্ন করবো, অন্যান্য কলেজ বিশ্ববিদ্যালয়ে আমরা দেখি যে ছাত্রছাত্রীদের আইডেন্টি কার্ড থাকে, কিন্তু যাদবপুরে নেই, যে কোনো সময় বহিরাগতরা ঢুকে যেতে পারে।
না, আমরা সেই কথা আজকে কর্তৃপক্ষে জানিয়েছি, বেশ কিছু শর্ত দিয়েছে। Jadavpur University র তরফ থেকেও একটা চিঠি পড়েছে। আমরা আগামীকালও আমরা প্রত্যেক দুদিন অন্তর অন্তর গিয়ে খোঁজ নেবো আমাদের ইউনিভার্সিটির যারা নেতৃত্ব, ছাত্র নেতৃত্ব তারা কতটা কি করলেন, যে ইউটিএমসি লড়াই করবেন এবং প্রত্যেকটি ছাত্রছাত্রী যাতে আগামী নিরাপদে থাকে। আগামী সোমবার থেকে তারা প্রত্যেকটা দিন ক্লাস রাইসিং করবে এবং ছাত্রছাত্রীদের কাছে গিয়ে এর বিচার চাইবে এবং তাদের নিরাপত্তার জন্য তৃণমূল ছাত্র পরিষদ ইউনিভার্সিটির ভেতর এবং ইউনিভার্সিটির বাইরে আছে, এই কথা তারা বলবে।
আচ্ছা, নিরাপত্তা নিয়ে প্রশ্ন হচ্ছে, কি বলবেন?
আজকের তো ঘটনা যে বারবার প্রশ্ন উঠছে, কিন্তু তবুও ইউনিভার্সিটি কর্তৃপক্ষ এই মাওমাকু SFI বামপন্থীদের ভয় সেটা লাগাতে পারছে না, কারণ লাগালেই তাদের বিভিন্ন কার্যকলাপ ফুটে উঠবে, তাদের বিভিন্ন স্পটে তারা যে অসামাজিক কাজকর্ম করে সেগুলো ফুটে উঠবে। আমরা বেশ কিছু স্পট অলরেডি ইউনিভার্সিটিকে বলেছি, তাদেরকে বলেছি যে এই স্পটগুলো যেন নজরদারি করা হয়, সিকিউরিটি থাকে, কোনোভাবেই কোনো মদ্যপান বা অন্যরকম নেশাদ্রব্যের আহ্বানের সুযোগ দেওয়া না হয়। আমরা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বলেছি, তারা আশা দিয়েছেন, দেখা যাক দিন সাতেক তারা কি ব্যবস্থা নেন, প্রয়োজনে পাল্টা মুভমেন্টে আসবো।
দাদা দাদা SFI তো এ রাজ্যে শূন্য, কিন্তু তাদের কাছে কোথাও গিয়ে Jadavpur University তে প্রশাসনও তাদের ক্ষমতার কাছে কি ব্যর্থ হয়ে যাচ্ছে?
না, কারণ হচ্ছে আমাদের নেত্রী, আমাদের নেতা দুজন মিলে আমাদেরকে বলে রেখেছেন Jadavpur University তে তোমাদেরকে এদের ভাষায় এদের উত্তর দেওয়া দরকার নেই। আজকে রাজ্যে সবদিকে শূন্য, কারণ এদেরকে বোঝা যায় এই যাদবপুর এবং প্রেসিডেন্সি দেখে বাংলার মানুষ বুঝতে পারে যে এরা যদি ক্ষমতায় আসে তবে কি হাল হবে রাজ্যটার। আজকে এই যাদবপুর এবং প্রেসিডেন্সি দেখা, এদের ভূমিকা দেখার পরই যদি তাই বোধহয় সারা বাংলা জুড়ে এরা নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। আজকের এই ঘটনা আবার প্রমাণ করলো। দায়িত্ব সহকারে বলছি, আগামী দিন এদের বিরুদ্ধে লড়াই আন্দোলন আরো বৃহত্তর হবে, আরো জোরদার হবে এবং আগামী দিনে যাদবপুর থেকে আমরা SFI কে উৎখাত করবই। তৃণমূল ছাত্র পরিষদ এভাবে একমাত্র বিকল্প।
দাদা, এরপর কি পুলিশ পুলিশ আউটপোস্ট বসবে Jadavpur University?
দেখুন, আমরা তো পুলিশের কাছে আবেদন করলাম, আমরা আমরা ইউনিভার্সিটি কর্তৃপক্ষে অ্যাডমিনিস্ট্রেশনের কাছে আবেদন করলাম। আমরা বিশ্বাস রাখি নিশ্চিতভাবে হবে, সাধারণ ছাত্রছাত্রীরা যেভাবে আমাদের কাছে চেয়েছে আমরা সেই কথা তুলে ধরেছি এবং আগামী দিনে এই আন্দোলনকে যদি না হয় আমরা আরো বৃহত্তর আকারে ধারণ করবো।
যে ঘটনা গতকাল ঘটেছে, যে ছাত্রী মৃত্যু, এর আগে আমরা দেখেছিলাম যে দু হাজার তেইশ সালে স্বপ্নদ্বীপের মৃত্যুর পর সিসিটিভি নিয়ে একটা কথা উঠেছিল এবং যেই সিসিটিভি নিয়ে এখনো পর্যন্ত কিন্তু কথা ওঠে, কারণ এই চারটে গেট ছাড়া আর কোথাও সিসিটিভি নেই, নিরাপত্তাহীনতায় রয়েছে ছাত্রছাত্রীরা।
কত হাজার মরলে তবে মানবে তুমি শেষে, বড্ড বেশি মানুষ গেছে বানের জলেতে ভেসে। ভাবুন, আজকে যে ছাত্রীটি মারা গেল সেই ছাত্রীটি বাম সংগঠন করত, আমাদের বিরোধী রাজনৈতিক সংগঠন SFI. SFI কে রাস্তায় নেমে সোচ্চার হতে দেখলেন সারাদিনে আজকে একবার? কেন? কারণ নিজেদের অপকীর্তি ঢাকতে হবে। কোন জায়গায় রাজনীতি নামলে এই জিনিস করা যায়? আমি তো SFI নেতৃত্বের কাছে জিজ্ঞাসা করব, বিবেক থাকলে এটা করা যায়? এর আগে স্বপ্নের অপমৃত্যু ঘটল, তখন মানুষ রাস্তায় নামলো, সোচ্চার হলো যে কেন সিসিটিভি থাকবে না, কেন পর্যাপ্ত আলো থাকবে না, পর্যাপ্ত আলো থাকলে সেগুলোকে নষ্ট করে দেওয়া হয়, কেন পুলিশ আউটপোস্ট থাকবে না। আজকে প্রমাণ হচ্ছে যারা সিসিটিভির বিরোধিতা করে, যারা পুলিশ আউটপোস্টের বিরোধিতা করে, তারাই আসলে ক্রিমিনাল। তারা চায় এই মাৎসন্যায় ইউনিভার্সিটিতে বজায় থাকুক, তাহলে এদের লুটে পুটে খেতে সুবিধা হবে। Jadavpur University বাংলার অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান। আজও এত বঞ্চনার পরও, এত কেন্দ্রীয় সরকারের অর্থনৈতিক প্রতিবন্ধকতার পরেও মেধার উৎকর্ষে কিন্তু যাদবপুর পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম। সেই মেধার জায়গায় যদি ক্রমাগত এই ধরনের আঘাত আসতে থাকে, তাহলে কোথাও সামগ্রিকভাবে ইউনিভার্সিটির মানটা নষ্ট করছে এই বাম এবং অতিবাম। এরপর কিন্তু মানুষ এদের সিধে করবে। মানুষ যেভাবে দু হাজার একুশে সিধে করেছিল, ল্যাজ গুটিয়ে ঢুকে গিয়েছিল, আবার ছাব্বিশেই মানুষ এদের জবাব দেবে।
দাদা, যেমন আজকে SFI রাস্তায় নামেনি, এটা যাদবপুর বলে, ঠিক একই রকম ভাবে সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনায় তো তৃণমূল ছাত্র পরিষদ বা Trinamool Congress তারা তো রাস্তায় নামেনি।
সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনায় যখন অভিযোগ হয়েছে, অভিযোগ হওয়ার বারো ঘন্টা কাটেনি, Trinamool Congress তাকে প্রথম কথা, তৃণমূল ছাত্র পরিষদে সে তখন কর্মী ছিল না, বহু আগে সে চার বছর আগে তৃণমূল ছাত্র পরিষদ করতো এবং তার তিন বছর আগে সংগঠন থেকে সে বহিষ্কৃত হয়ে গেছে। সেই অফিসিয়ালি ডকুমেন্টেশন তৃণমূল ছাত্র পরিষদ প্রেস করে দিয়েছে আপনাদের কাছে। দ্বিতীয়ত, অভিযোগ পাওয়ার বারো ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে SFI কে দেখেছেন কাউকে এই ঘটনার রেসপন্সিবিলিটি নিয়ে তাকে দায়ী স্বীকার করতে বলেছে? তার বন্ধুরা তো ছিল। আটটা অবধি যেই প্রোগ্রামের অনুষ্ঠান পারমিশন দেওয়া, রাত দশটা এগারোটা অবধি কেন মোচ্ছব হবে? আর যদি হয়েও থাকে, একটি মেয়ে অত রাতে একা, তাকে কেন ছাড়া হবে? তার সহপাঠীরা কোথায় ছিল? তার সহ কমরেডরা কোথায় ছিল? তারা কেন কাকে গার্ড দেয়নি, সিকিউরিটি দেয়নি? এই দায় কি SFI এড়াতে পারবে?
কিন্তু নিরাপত্তা রক্ষী তারাও, তাদেরও তো দায়িত্ব।
আর নিরাপত্তা রক্ষী যে নিরাপত্তা রক্ষীর দায়িত্ব তো ইন্ডিভিজুয়াল পাহারা দেওয়া নয়। আপনি আটটা অবধি প্রোগ্রামের পারমিশন নিয়েছেন, কেন রাত দশটা এগারোটা অবধি মোচ্ছব হবে? এর উত্তর কে দেবে? এটার দায়িত্ব কার? এই বেসিক রেসপন্সিবিলিটি কার?